Uttarakhand ভারতের পবিত্র দেবভূমি, আর এইখানে অবস্থিত আমাদের সবার প্রিয় দেবাদিদেব মহাদেবের মন্দির শ্রী Kedarnath Dham. আমাদের চার ধাম যাত্রার মধ্যে Kedarnath Dham Yatra একটি। সমুদ্র তট থেকে বারো হাজার ফুট উচ্চতায় বাবা কেদারনাথ ধামের এই মন্দির অবস্থিত। এখানে আপনি যেতে চাইলে পায়ে হেঁটে ট্রেক করে যেতে পারেন, অথবা হেলিকপ্টারে যেতে পারেন, অথবা গাধা বা ঘোড়ার পিঠে, তাছাড়াও পিঠুতে করেও আপনি যেতে পারেন। এখানে যাওয়ার অনেক রকম পদ্ধতি, অনেক রকম প্রসেস আছে, যার মাধ্যমে আপনি এই Kedarnath Dham দর্শন করতে পারেন। বছরে ছ মাস এই মন্দির খোলা থাকে সাধারণের জন্য, আর ছ মাস পুরোপুরি এই মন্দির বন্ধ, যা থাকে বরফে ঢাকা। আমরা এই কেদারনাথ মন্দিরের যাত্রা শুরু করেছিলাম গৌরীকুণ্ড থেকে পায়ে হেঁটে এবং রাত্রিবেলা। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, কেন রাত্রিবেলায় আমরা যাত্রা শুরু করেছিলাম সমস্ত ডিটেলস আপনাদেরকে বলবো।
এটা হচ্ছে সোনপ্রয়াগ, আর এখানে গাড়িগুলো পার্কিং হয়। পার্কিং করার পরে আপনাকে এখান থেকে গাড়ি নিয়ে গৌরীকুণ্ডে যেতে হবে। এটা পুরো পার্কিং স্পট। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সোনপ্রয়াগে। এখান থেকে গৌরীকুণ্ডের গাড়ি ধরবো। আমাদের অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল রাত্রেবেলায় ওঠার জন্য, কিন্তু পসিবল না, প্রশাসন থেকে অ্যালাউ করে না। আমরা গৌরীকুণ্ডে ওয়েট করবো এবং ভোরবেলায় স্টার্ট করবো আমাদের ওঠা। এটা হচ্ছে আমাদের টিম, গাড়িতে আমরা উঠে গেছি, এখন এগোবো।
আপনি যখনই হরিদ্বার থেকে আসবেন আপনাকে গাড়ি পার্কিং করতে হবে সোনপ্রয়াগে, আর সেখান থেকে তাদের নির্ধারিত রাখা গাড়ি, সেই গাড়ি করে মাথাপিছু পঞ্চাশ টাকা করে দিয়ে আসতে হবে গৌরীকুণ্ডে। তারপরে শুরু হবে বাবা কেদারনাথের যাত্রা।
এটা হচ্ছে গৌরীকুণ্ডের মেন গেট, এখান থেকে জার্নি স্টার্ট করতে হয়। প্রচণ্ড উঁচু নিচু, আর তার সঙ্গে রাস্তা বিভৎস বাজে। আমরা মেন গেটটা ক্রস করলাম।
মোটামুটি আমাদের একটা ধারণা ছিল যে আমরা রাত্রে উঠতে পারবো না, বিভিন্ন লোকের সঙ্গে কথা বলে যেটা জেনেছিলাম, বাট সামনে আসার পর ফ্যাক্ট জানতে পারলাম যে রাতে অসুবিধা নেই, রাতে ওঠা যায়। গৌরীকুণ্ডের গেটে আটকানোর মতো কেউ নেই। তো মানে আমরা এখন এগোচ্ছি সামনের দিকে, একটু জাস্ট রেস্ট নিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নেবো। যতটা সম্ভব পসিবল হলে আমরা রাতে উঠে যাব।
গৌরীকুণ্ডের গেটে প্রশাসনের কেউ না থাকায় আমাদের রেজিস্ট্রেশন চেক করারও কেউ ছিল না, তাই আমাদের রাতে ওঠার পথটা নিশ্চিত হয়ে যায়।
আমরা কোনো রকমভাবে গৌরীকুণ্ড পেরিয়ে গেছি। জানতাম যে রাতে বন্ধ থাকে, কিন্তু এখন দেখলাম বন্ধ নেই, খোলা আছে। পেছনে এটা গৌরীকুণ্ডের গেট। তো আমরা পেরিয়ে চলে এসেছি। এখন আমরা রাত্রে রাত্রেবেলাতেই উঠবো, কারণ রাতের বেলাতে অনেকটা ঘোড়ার উৎপাতটা কমে যায় এবং রাস্তাঘাটটা অনেকটা ফাঁকা হয়ে যায়। তো চলুন রাস্তায় দেখা হচ্ছে।
আপনি রাত্রে যখন কেদারনাথ যাবেন সেই পথে অবশ্যই ঘোড়া বা গাধা পাবেন, বাট দিনের বেলার থেকে তুলনামূলক অনেক কম। এইগুলি তখন কেদারনাথ থেকে নেমে আসে।
এখন বসে আছি এখানে, যেটা গৌরীকুণ্ড থেকে জাস্ট পেরিয়ে একটা জায়গাতে। আর আমরা আছি বর্তমানে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডকে ভারতের দেবভূমি বলা হয়। তো সেক্ষেত্রে আমাদের মনে একটা অবশ্যই সবার ফুর্তি আছে যে আমরা সামনে এগোবো, বাবার দর্শন করব। রাস্তা অনেক চড়াই রাস্তা, উঠতে হবে, কোনো অসুবিধা নেই, সঙ্গে আছি সবাই। এই যে আমাদের টিম, ঠিক আমরা আস্তে আস্তে উঠে যাব। এটা হচ্ছে পিঠুতে করে নিয়ে যাওয়া, যেটাকে বলে, এটা পিঠে করে নিয়ে যায়। কথা বলতে ট্রেকিংয়ে যখন আসবেন কিছু জিনিস সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। যতটা সম্ভব লাগেজটাকে কম করুন, আর দ্বিতীয় পাতলা জামা প্যান্ট পরে আসুন, অবশ্যই জ্যাকেট সঙ্গে নিয়ে আসুন, কিন্তু উঠতে গেলে গরম লাগবে, সেক্ষেত্রে আপনার জ্যাকেট সেই সময় দরকার নেই, বাট ওপরে গিয়ে জ্যাকেটের অবশ্যই দরকার আছে। গৌরীকুণ্ডে এইভাবে ঘোড়ার অত্যাচারটা আছেই, এরা আপনাকে কোনো রকম কোনো সাইড চাইবে না, এদের মতো এরা চলে যাবে, আপনাকে সাইড দিতে হবে, নইলে কিন্তু আপনার পা মারিয়ে এরা চলে যাবে। हमको फेंक दो यहाँ से, बट पानी मत फेंको, पानी बहुत कीमती है। পঞ্চাশ টাকা পার বোতল, ওপরে জল। আর দুটো জিনিস অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যেটা আমাকে আমার গাড়ি ড্রাইভার বলেছে। রাতে যখন আপনি চলাফেরা করবেন অবশ্যই কারোর সঙ্গে তর্কতে যাবেন না, কারণ প্রশাসন থাকে না। আর রাতে চলাফেরা করার সময় ঘোড়া থেকে একটু সাবধান, কারণ ঘোড়াগুলো নিচে নেমে আসে এবং রাস্তাটা এতটাই স্লিপ, ঘোড়া থেকে যারা আছেন পড়ে যাওয়ার চান্স আছে, ঘোড়া পড়ে যাওয়ার চান্স আছে, তাই একটু সাবধানে হাঁটবেন অবশ্যই।
ড্রাই ফ্রুটটা কেন এনেছিলাম এটা হচ্ছে তার প্রমাণ। রাতের বেলায় সব দোকান বন্ধ, খাওয়ার কিছু নেই, তাই ড্রাই ফ্রুট অবশ্যই কাজের জিনিস এবং যেটা খাওয়া যেতে পারে এবং স্বাচ্ছন্দ্যে আপনি আপনার রাতটা কাটাতে পারবেন অবশ্যই। আর এই যে এখানে একটা ডাস্টবিন আছে, আর তার সঙ্গে সঙ্গে ওইখানে একটা ডাস্টবিন আছে, তাই বোতল অবশ্যই কোথাও ফেলবেন না, ডাস্টবিনে ফেলুন। যে কোনো রকম কোনো নোংরা জিনিস ডাস্টবিনে ফেলুন, রাস্তা নোংরা করবেন না, কারণ বোতলে অনেক সময়তে পা স্লিপ করার একটা চান্স থাকে, সেক্ষেত্রে পশু বলুন বা মানুষ বলুন সবার ক্ষেত্রে বিপজ্জনক।
কেদারনাথে যারা পিঠুতে করে মানুষদেরকে নিয়ে যায় বা যারা ঘোড়া বা গাধার যারা সাফারি হিসাবে আপনার সঙ্গে থাকে, তারা প্রত্যেকেই বেশিরভাগই নেপালি, কারণ নেপালি মানুষ যথেষ্ট পরিশ্রম করতে পারে। আর এই যে পিঠুতে করে নিয়ে যাওয়া যেটাকে বলা হয়, কেদারনাথ আপনি গেলে পিঠুতে করে নিয়ে যাওয়ারও একটা ব্যবস্থা থাকে। সেটা ডিপেন্ড করে আপনার ওয়েটের ওপর প্রাইস, আপনার যেমন ওয়েট সেই হিসাবে ওদের প্রাইসটা ডিপেন্ড করে। তাও মোটামুটি অ্যাপ্রক্স আপনাকে পিঠুতে যেতে গেলে সাত থেকে আট হাজার টাকা গুনতেই হবে, কারণ এইভাবে মাথায় করে আপনাকে নিয়ে পঁচিশ কিলোমিটার গৌরীকুণ্ড থেকে সোজা এরা পৌঁছে যায় কেদারনাথে, যা খুবই কষ্টকর। সেই কষ্টটা ইনারাই সাধন করতে পারেন, ইনারাই পারেন। এতটা রাস্তা হেঁটে আসার পর আমরা ভেবেছিলাম প্রায় পৌঁছে গেছি, বাট সামনে মাইল ফলকে দেখা যায় এখনও চোদ্দো কিলোমিটার, যেটা আমাদের একটু হলেও মনের জ্বরটা কমিয়ে দিয়েছিল। পাহাড়ে পঁচিশ কিলোমিটার হাঁটা মানে প্রায় আনুমানিক সমতল রাস্তায় পঞ্চাশ কিলোমিটার হাঁটা, যেটা খুবই দুর্গম।
চোদ্দ কিলোমিটার উঠে আসার পর এই অবস্থা। এটা পুরো টিম এখানে রেস্ট নিচ্ছে, কারো আর ক্ষমতা নেই সামনে এগোনোর। এখনও প্রায় অ্যারাউন্ড দশ থেকে বারো কিলোমিটার এগাবো, দেখা যাক কতক্ষণে পৌঁছে। আশা করছি সকাল হতে হতে পৌঁছে যাবো।
ষোলোই জুন দু হাজার তেরো সাল এক মহাপ্রলয়ে পুরনো রাস্তা পুরোপুরি ভেঙে যায় আর প্রশাসন দ্বারা আবিষ্কার করা হয় এক নতুন রাস্তা, যেটা পুরোপুরি খাড়া। সাধারণ মানুষের ক্ষেত্রে বেশিরভাগ মানুষ এই রাস্তা পায়ে হেঁটে কমপ্লিট করতে পারেন না, সেই জন্য থাকে এই সব সাধন।
প্রত্যেকটা গাধার ঘোড়া গলাতে ঘন্টা বাঁধা আছে, আপনি দেখুন বা না দেখুন এই ঘন্টা আপনাকে সতর্ক করে দেবে।
সত্যি কথা বলতে যারা কেদারনাথ আসবেন তারা যদি মনে করেন কেদারনাথের হাঁটা খুব সহজ, তাহলে একটা কথা বলবো, প্রথমে গাধা বা ঘোড়া নেবেন না, হেঁটে আসুন নিজে। আর খচ্চর যে ওনার আছে তাদেরকে অবশ্যই জিজ্ঞেস করবেন না কত কিলোমিটার বাকি, তারা সবসময় বাড়িয়ে বলবে। প্রচণ্ড খারাপ রাস্তা।
এখন ভোর পাঁচটা। সারা রাত ধরে এই জার্নি আমাদের কন্টিনিউ আছে। সামনে আর মন্দির পাঁচ কিলোমিটার, আর এই পাঁচ কিলোমিটার সব থেকে কেদারনাথ যাত্রার দুর্গম রাস্তা এবং খাড়া রাস্তা, যে রাস্তা বীভৎস পিচ্ছল রাস্তা। আপনি যখনই ঘোড়া বা গাধাতে করে আসবেন আপনাকে এই জায়গাতে নামিয়ে দেবে। আপনি পায়ে হেঁটে গেলেও এই জায়গাটাকে আপনাকে ক্রস করে যেতে হবে। এখান থেকে মন্দির আর এক কিলোমিটার। সামনে দেখতে পাচ্ছেন ওটা মন্দিরের গেট। এর পাশে প্রচুর অসংখ্য টেন্ট আপনি পেয়ে যাবেন, যেখানে আপনি রাত্রি নিবাস করতে পারেন।
Hello, good morning. এতক্ষণ লম্বা হাঁটার পর এইমাত্র কেদারনাথ পৌঁছালাম, তাও এক কিলোমিটার দূরে আছি। রাস্তা বিভৎস বাজে এবং ঘোড়ার গু, তার সঙ্গে বিভিন্ন রকম নোংরায় ভর্তি। দেখা যাক সামনে এগায় একটু। টেন্ট একটা বুকিং নিয়েছি, দুর্ভাগ্যবশত টুপি আনতে ভুলে গেছিলাম, মাথা ক্যাপ, সেই জন্য রুমাল দিয়ে চালাতে হচ্ছে। যাই সামনে এগোই, পরে কথা বলছি।
শরীরের ক্লান্তি কাটানোর জন্য অবশ্যই একটু খাবারের দরকার। এখানে খাবার প্রচণ্ড এক্সপেন্সিভ। একটা সত্তর টাকার ম্যাগি নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সামনে গেলাম।
কেদারনাথের ওয়েদার যে কোনো টাইমে চেঞ্জ হয়। একটু আগে পর্যন্ত ঝলমলে রোদ, এখন এই দেখুন মেঘ আর প্রচণ্ড বৃষ্টি। কেদারনাথের ওয়েদারের কোনো ভরসা নেই, কখন মেঘ কখন বৃষ্টি। তাই রেনকোটটা এই জন্য অবশ্যই দরকার। বোম বোম বলে রীতিমতো স্নোফল হচ্ছে এখন কেদারনাথে, স্নোফল চলছে এই মুহূর্তে। আর আমরা বাবার দর্শনে এগোচ্ছি। এই যে স্নোফল, বলো হর হর মহাদেব। রীতিমতো স্নোফল। এটা আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স স্নোফলে এইভাবে দাঁড়ানো, বাবা কেদারনাথের দর্শনে এসে। সামনে এই বিশাল পর্বত, আমরা কেদারনাথের দর্শনে যাচ্ছি আর এই স্নোফল।
কেদারনাথে এটা সুন্দর একটা এক্সপিরিয়েন্স। স্নোফল হচ্ছে, তার সামনে এই পর্বত, এই পর্বত পুরো সাদা ধপধপে। আর এখন যেখানে দাঁড়িয়ে আছি কন্টিনিউ স্নোফল হচ্ছে। তো এটা একটা আমাদের কাছে এক্সপিরিয়েন্স। আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, স্নোফল পাইনি, বাট বাবার দর্শনে এসে এটা হয়তো মেবি বাবার আশীর্বাদ। স্নোফল হচ্ছে রীতিমতো এবং স্নোফলের মধ্যে দাঁড়িয়েই রেকর্ডিংটা করছি এই মুহূর্তে। আমরা বাবার দর্শনের দিকে এগোবো। এটা বাবা শ্রী Kedarnath ধামের গেট। আমরা বাবার দরজা পর্যন্ত পৌঁছে গেছি। এরপরে কিছুটা নেমে গিয়ে নিচে Kedarnath Dham. চলুন ধামে দেখা হচ্ছে। হর হর মহাদেব। এই যে সামনেটা দেখছেন, এটা হচ্ছে হেলিপ্যাড। আর ঠিক এই যে এই হেলিকপ্টার দেখছেন, কিছুদিন আগে একটা হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট এখানে হয়েছে, সেটা এখানে রাখা আছে, এখান থেকে ওঠায়নি এখনো। আর এটা হচ্ছে হেলিপ্যাড, এখান থেকে হেলিকপ্টার আপ অ্যান্ড ডাউন করে। আপনি রীতিমতো স্লট বুক করে এটা ইউজ করতে পারেন।
কেদারনাথে হেলিকপ্টার পরিষেবা খুবই অ্যাভেলেবেল। আপনি গুপ্তকাশী বা ফাটা যে কোনো একটা জায়গা থেকে আপনি কেদারনাথে আসার জন্য হেলিকপ্টারের স্লট বুক করতে পারেন। আপ অ্যান্ড ডাউন ভাড়া কেদারনাথে গুপ্তকাশী থেকে আপনার ভাড়া পড়বে সাড়ে সাত হাজার টাকা। আপনাকে ওরা নামিয়ে দেবে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কেদারনাথে, এবং একটা নির্দিষ্ট টাইম দেবে, সেই টাইমে আপনি ঘুরে পুজো দিয়ে আবার এখান থেকেই হেলিকপ্টার নিয়ে আপনি গুপ্তকাশী চলে যেতে পারেন। হেলিকপ্টার পরিষেবাটা খুবই অ্যাভেলেবেল এখানে, কিন্তু আপনাকে স্লট বুক করতেই হবে। উইদাউট বুকিং আপনি কোনো রকম কোনোভাবে যেতে পারবেন না এখান থেকে হেলিকপ্টারে।
ধাম সংলগ্ন এই এলাকাগুলিতে প্রচুর টেন্ট এখানে আছে এবং টেন্টগুলো সেখানে দুজনের টেন্ট, চারজনের টেন্ট, সব রকমের টেন্ট আছে। আর এই সামনেটা এটাকে ঘেরা আছে এই কারণে যাতে কোনো ল্যান্ডস্লাইড না হয়, কোনো পাথর যেন না পড়ে, সেই কারণে এটা ঘেরা। আর ঠিক এই পথটা দিয়ে আমরা যাব বাবা কেদারনাথের কাছে, যেটা আমরা চলে এসেছি প্রায়। আমরা এখন এগোবো সামনের দিকে। এটা হচ্ছে মন্দিরের প্রবেশপথ। এখান থেকে টোকেন নিয়ে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। আপনি এই লাইন দিয়ে ভেতরে গিয়ে টোকেন নিয়ে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে। চলুন ভেতরে যাই, এবার টোকেনটা কালেক্ট করি, তারপর ভেতরে পৌঁছবো। এখানে রেজিস্ট্রেশন চেক হচ্ছে উইথ আইডি কার্ড। গির গিয়া গির গিয়া।
এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনাকে রীতিমতো টিকিট নিতে হবে। মেশিনে টিকিট হচ্ছে, টিকিট নেওয়ার পরে এন্ট্রি আপনি পাবেন। তো আমরা আমাদের টিকিটটা কালেক্ট করে নিচ্ছি অলরেডি, দেখা যাক।
है ना। अगर मैं किसी को कम करूंगा किसी को
आप ओ पाँच सौ वाला ढाई सौ वाला में अंतर क्या है? सिर्फ माले का अंतर है, रुद्राक्ष का माला है।
नहीं सर। माला है, डबल प्रसाद है, ये क्या है, कपड़े का बैग है सर।
हाँ, वो बेल पत्ता तो ढाई सौ में भी है।
हाँ सर, उसमें भी है, सिंगार भी है, चुन्नी भी है, गमछा भी है, है ना, हाँ कैन भी है,
अच्छा, गमछा तो आपका ढाई सौ में भी है, सिर्फ डबल डबल प्रसाद है वहाँ पे।
प्रसाद है ना, माला है, ये कपड़े का बैग है।
এখানে আপনি বিভিন্ন রকমের প্যাকেজের প্রসাদ পাবেন, দুশো থেকে আড়াইশো, তিনশো, পাঁচশো টাকার মতো।
ठीक है।
আর এগুলো এক্সট্রা প্রসাদ, এগুলো আপনি নিতেই পারেন। রুদ্রাক্ষের মালা সমস্ত কিছু আছে। Kedarnath Dham যাত্রার পথে আপনি এরকম অসংখ্য হোটেল পাবেন যেগুলো প্রচুর এক্সপেন্সিভ, বারো হাজার তেরো হাজার টাকা করে এক একটা রুমের ভাড়া, এবং পার পার্সন অনেক সময় নিতে গেলে তিন সাড়ে তিন হাজার টাকা পার পার্সন পড়ে। আর সামনে রুমগুলো দেখায় আপনাদেরকে, এগুলো ঠিক ধামের পাশের রুম, প্রচুর এক্সপেন্সিভ রুম এগুলো। এর থেকে বেটার আপনি খুব কম পয়সার মধ্যে আপনি কম পয়সায় কম বাজেটে টেন্ট পেয়ে যাবেন। বর্তমানে বাবা ধামের সামনে দাঁড়িয়ে আছি, এইটা বাবার ধাম। কি এক্সপিরিয়েন্স, কতটা অনুভূতি, কতটা ভালোবাসা, কতটা খুশি সেটা বলে বোঝাতে পারবো না। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, পঞ্চাশ মিটার আগে পর্যন্ত বন্ধ, তাই আগে থেকে দেখাচ্ছি, সামনে আমাকে ক্যামেরা বন্ধ করে দিতে হবে। এই যে বাবার ধাম, আর আমরা ধামের সামনে। জয় বাবা কেদারনাথ। এটা হচ্ছে লাইন, এখানে লাইন দিয়ে আপনাকে পুজো দিতে হবে। আমরা এই লাইনে এখনই দাঁড়াবো, আমরাও পুজো দেবো। লাইনে খুব একটা ভিড় নাই, তাড়াতাড়ি পুজো হয়ে যাওয়ার কথা। আর তারপরে মন্দিরটার আশেপাশটা ঘুরবো। অপূর্ব সুন্দর দৃশ্য। এইখানে ওঙের একটা স্তাবক করা আছে, মাথায় রাখবেন যখন আপনি লাইন দেবেন পুজোর জন্য, এইটা হচ্ছে সেই জায়গা যেখান থেকে লাইন স্টার্ট হয়। মন্দিরের সামনে লাইন স্টার্ট হয় না, লাইনটা মন্দির পর্যন্ত যায়। তাই লাইনের জায়গাটা আইডেন্টিফাই আপনাদেরকে করে দিলাম, এটা হচ্ছে লাইনের জায়গা। জয় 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 হর হর মহাদেব জয়।
আমরা প্রচণ্ড বৃষ্টিতে এইভাবে লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে বেরিয়েছিলাম এবং প্রচণ্ড বৃষ্টি হওয়ার দরুন ক্যামেরা ছিল ঝাপসা।
এটা হচ্ছে ভীমশিলা, যেটা বাবা কেদারনাথকে প্রোটেক্ট করে আছে, এটাকে ভীমশিলা বলা হয়।
এটা বাবা কেদারনাথের মন্দির। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সমস্ত কিছু পড়ছে। এটি সেই ভীমশিলা যেটি বাবা কেদারনাথকে প্রোটেক্ট করে থাকে। আর প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে বজ্র বিদ্যুৎ, দেখতেই পাচ্ছেন মেঘলা আকাশ। লাস্ট তিন মাসের অপেক্ষা এই বাবা কেদারনাথ ধামের সামনে। তিন মাস অপেক্ষার পর আজকে আমরা সাকসেসফুলি কেদারনাথে দাঁড়িয়ে আছি, কিন্তু প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড ঝড় বৃষ্টি চলছে। এই সে মন্দির প্রাঙ্গণ, প্রচুর ভিড়। জাস্ট পুজো দিয়ে বেরালাম কেবল।
আমাদের বাবার মন্দিরে পুজোতে বেরোতে আনুমানিক প্রায় টাইম লাগে দু ঘন্টা মতো, কিন্তু বাবার দর্শন পেয়ে আমরা সবাই ছিলাম বীভৎস খুশি। তাই কমেন্টে একবার হর হর মহাদেব জয় কেদারনাথ লিখে দেবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।